বুকের মধ্যে এইসব সমস্যা হচ্ছে না তো? হৃদরোগ হওয়ার আগে সতর্ক হয়ে যান। শিলিগুড়িতে কিন্তু হৃদরোগ ঠেকাতে এখন যুগান্তকারী অপারেশন চলছে। বুকে হঠাৎ ব্যথা হচ্ছে নাকি? হাঁটতে গিয়ে কি হাঁপিয়ে যাচ্ছেন? কিংবা বুকটা কি মাঝে মধ্যে ধরফর করছে? একটু সাবধান হয়ে যান। আপনার হার্টের কোনো রোগ হতে পারে। অবহেলা করলে যে কোনো সময় হৃদরোগ হতে পারে। তাই অবহেলা না করে পরামর্শ করুন চিকিৎসকের সঙ্গে। এমন কথাই জানাচ্ছেন বিশিষ্ট heart surgeon doctor Arnab Maiti. Doctor Arnab Maiti আরও জানাচ্ছেন, আজকাল হার্ট অ্যাটাক বা হৃদরোগ বিরাট এক সমস্যা। হাটে, বাজারে, রাস্তাঘাটে হঠাৎ সুস্থ সবল মানুষের হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে এবং শতকরা নিরানব্বই ভাগ ক্ষেত্রে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে রোগীর মৃত্যু হচ্ছে। এই পরিস্থিতিতে প্রত্যেককে সচেতন হওয়ার সময় এসেছে। আর এই পরিস্থিতিতে শিলিগুড়ি তথা উত্তর পূর্ব ভারতে হৃদরোগ প্রতিরোধে এক যুগান্তকারী কাজ শুরু হয়েছে বিশেষজ্ঞ হার্ট সার্জন ডাক্তার অর্ণব মাইতির নেতৃত্বে। তার নেতৃত্বে বিরাট টিম শিলিগুড়ি সেবক রোডের একটি নার্সিংহোমে অত্যাধুনিক সব যন্ত্রপাতি দিয়ে হার্টের অপারেশন করছে। পুরনো পদ্ধতিতে বুক চিরে অপারেশন করার দিন বদলে গিয়েছে। এখন অত্যাধুনিক পদ্ধতিতে বুকের মধ্যে অতি সূক্ষ্ম বা সামান্য অংশ চিরে হার্টের বড় বড় সব সফল অপারেশন শুরু হয়েছে। আর শিলিগুড়িতেই তা সম্ভব হচ্ছে। বরঞ্চ কলকাতা থেকে আরও কম খরচে শিলিগুড়িতে এই অপারেশন হচ্ছে। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের মানুষের কাছে গুরুত্বপূর্ণ খবর হলো, আটানব্বই বছর বয়স্ক জলপাইগুড়ি নিবাসী এক ব্যক্তির এরকমই এক গুরুত্বপূর্ণ হার্টের অপারেশন এই নার্সিংহোমে সফলভাবে সম্পন্ন হয়েছে গত আটই জানুয়ারি। চিকিৎসক ডাক্তার অর্ণব মাইতির নেতৃত্বে সেই অপারেশন হয়েছে। এখন সেই রোগী ভালো আছেন। মঙ্গলবার শিলিগুড়ি সেবক রোডের সেই নার্সিংহোমে বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অর্ণব মাইতি ছাড়াও doctor Tarapada Das, doctor A K Khandwal প্রমুখ সাংবাদিকদের জানান যে অত্যাধুনিক পদ্ধতিতে কম খরচে শিলিগুড়িতে এখন হার্টের অনেক কঠিন এবং জটিল অপারেশন বেশ সহজভাবে সম্পন্ন হচ্ছে এবং তার খরচও অনেক কম। এ এক যুগান্তকারী পদক্ষেপ। আটানব্বই বছর বয়সী ব্যক্তি কার্যত মৃত্যুর মুখ থেকে ফিরে এলেন এই অপারেশনের মাধ্যমে।
একটা নতুন জিনিস, নতুন আসপেক্ট, নতুন ফেসেটকে আমরা রিসেন্টলি এক্সপ্লোর করেছি এবং সাকসেসফুলি এক্সপ্লোর করেছি। সেটাকে বলে এখন যেটা নিয়ে সারা পৃথিবীতে কাজ চলছে বা যেটা নিয়ে খুব কথা হচ্ছে, ছোট কেটে হার্টের অপারেশন। খুব যদি আমরা অফিসিয়াল টার্ম ইউজ করি, that is minimally invasive cardiac surgery, ছোট কেটে হার্টের অপারেশন। তো M I C S, minimal invasive cardiac surgery, আমরা নর্থ বেঙ্গলে চেষ্টা করছিলাম বহুদিন থেকে একটা ইন্ট্রোডিউস করার। কারণ দেখুন, প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা রিজিয়নের মানুষেরই প্রপার ট্রিটমেন্টটা পাওয়ার একটা অধিকার আছে। হতে পারে অনেক সময় কমিউনিকেশন গ্যাপ, কমিউনিকেশন গ্যাপের terms of proper knowledge, proper spread of knowledge, proper spread of information এবং একটা জিওগ্রাফিক্যাল যে লোকেশন, সেখান থেকে যে একটা আমাদের যাতায়াতের কষ্ট, সেজন্য হয়তো সবাই পান না। তো আমরা সেই কারণেই চাইছিলাম এই জায়গায় যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি তাহলে তো অনেক মানুষের কাছে পৌঁছানো যাবে। তো সেই জিনিস একটা আমরা করতে পেরেছি এমআইসিএস। সেটা নিয়ে আমাদের মেডিকেল ডাইরেক্টর ডক্টর খান্ডেলওয়াল আপনাদের একটা প্রেস নোট আগে বলছেন, তারপরে আমরা চেষ্টা করবো অ্যাজ এ টিম, টিমটাকে একটু আলাপ করিয়ে দিই। আগেও আপনারা আলাপ করেছেন। ডক্টর তারাপদ দাস কার্ডিয়াক ক্রিটিক্যাল কেয়ারটা দেখেন, আমি ডক্টর অর্ণব মাইতি হার্টের অপারেশন করি, ডক্টর খান্ডেলওয়াল আমাদের মেডিকেল ডাইরেক্টর, ডক্টর শ্রুতি ব্যানার্জি আমাদের কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট কনসালটেন্ট। আর ডান দিকে যিনি আছেন আমাদের অনারেবল পেশেন্ট নিজে, দেখে বোঝা যাচ্ছে না, দশ দিন আগে বাইপাস সার্জারি হয়েছে সামান্য, ওনারা এতটাই ফিট এখন। That is the beauty of the procedure. আমি ডিটেলে আসবো। তো আমরা প্রত্যেকে, উনি হচ্ছেন পেশেন্টের ওয়াইফ যিনি ওখানে বসে আছেন। তো স্যারের থেকে একটু শুনে নিন আগে আপনারা, তারপরে আমরা একটু ইলাবোরেট করবো সহজ ভাষায়, যাতে মানুষ বুঝতে পারেন জিনিসটাকে। Sir please proceed.
We welcome you again on behalf of uh, hospital management, and uh, I'm very grateful to you that every whenever we call you, you always you know uh, assemble here and you share, you share our experience, and this is very motivating factor for us also, and encourage our department to provide you better and better services in this region. So today uh, we are uh, sharing with you a very important uh, you know information, which is a big milestone, I must say, in the field of medical uh, and surgical care in this region of uh, West Bengal, uh, sorry, in this region of uh, India, eastern part. So this is regarding a minimal invasive cardiac surgery. Uh, that is a, a coronary injury by, by bypass surgery, uh, which was done with a very small incision of around seven centimeter uh, in our department on eighth of January by under the leadership of our C T B S surgeon Doctor Arnab Maiti and other team members. The patient was a fifty-eight years old male, uh, presented us with a significant coronary artery disease on angiography. So we planned for minimal invasive approach for him. A small incision of seven centimeter was given on his chest. Uh, যেটা পুরোপুরি অলমোস্ট চেস্টে দেওয়া হয় বড় ইনসিশনটা normally, and uh, that is also called mini thoracotomy instead of conventional midline thoracotomy. Coronary artery bypass grafting was successful and patient was weaned off the ventil from ventilation within two hours. সেটা অনেক সময় several hours লেগে যায়, and the patient was ambulated with oxygen therapy within twelve hours and discharged within seventy-two hours of surgery. Normally আপনারা জানেন, আমরা আগেও বলেছিলাম যে অ্যারাউন্ড সেভেন ডেজ লেগে যায়, সেই ডেজটা এখন সেভেন্টি টু আওয়ার্সে কনভার্ট হয়েছে। That is the beauty of this surgery, that the hospital stay is minimize. আপনারা জানেন যে cost factor is very important, another advantage তো আছেই, সেটা স্যার বলবেন। So with minimal post operative stay, faster recovery and early ambulation, return to normal activities.
is possible and that has been done. আপনি পেশেন্টকে দেখতেই পাচ্ছেন। So that is the important part here. This significant milestone achieved by us as a new wave of minimal invasive cardiac surgery has started in North Bengal and, as I told you, in the northern eastern part of the our country. And Anandalok Hospital is a pioneer uh, in this uh, you know discipline.
Of cheer. কেন moment of cheer for North Bengal? উনি আছেন আমাদের সঙ্গে, পেশেন্ট নিজে। আট তারিখে বাইপাস সার্জারি হয়েছে, এতটাই মেজর, এইট অফ জানুয়ারি। আজকে কত তারিখ? Sixteenth of January. মাঝখানে সাত দিন গেছে। জাস্ট আমি লুক অ্যাট the patient. একবার আপনারা ওনার এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করুন। মেডিকেল টার্ম আমি পরে আসছি, বিউটি অফ the প্রসিডিওরটা ওনার থেকে একবার জাস্ট এক্সপিরিয়েন্স ওনার ওনার ওয়াইফের শেয়ার করুন। জাস্ট সাত দিন আগে bypass surgery, is almost normal, ready to adapt to normal activities like the pre-operative or pre-heart attack stage. That's the beauty, that's the moment of cheer. একবার আপনি একটু আপনার অভিজ্ঞতাটা আমাদের সাথে শেয়ার করুন পেশেন্টের সাথে।
আপনার কি সমস্যা হচ্ছিল এবং এখন কেমন আছেন? কি কি অসুবিধা হচ্ছিল?
প্রথম প্রথম এবার হাঁটতে গেলে পরে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেত, বন্ধ মানে কি গলা শুকিয়ে যেত। আমি ভাবতাম কী ব্যাপার, কোনো হওয়ার কথা না আমার। একটা পরিশ্রম যদি হালকা পরিশ্রম করি মানে কি প্রচণ্ড পরিশ্রম হয়ে যেত। এই সমস্ত কারণে যখন ভাবলাম আমার তো নিশ্চয়ই একটা কিছু হয়ে গেছে। ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পরে এখানে চলে আসে। এই কারণ।
এখন কেমন আছেন? এই একটা সার্জারি একটা মোমেন্ট একটা যেহেতু গেল, কেমন আছেন এখন?
এখন আমি এখন বলতে গেলে নর্মালি মধ্যেই চলে আসছি। জাস্ট সামান্য যেটা বলে একটু পেইন হয়, ওটা হয়তো দুই একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
নাকের যে সমস্যাগুলো ছিল সেটা ফিল করে?
সেই সমস্যাটা বর্তমানে আর নেই।
প্রথম দিকে কতটা জটিল মনে হয়েছিল সেই সমস্যা?
প্রথমে তো জটিল মানে ভাবতাম যে আমার সুখ কাছে চলে আসছে মৃত্যু, এরকমই ভাবতাম আর কি। যাক, ওই জায়গার থেকে আমার মনে হয় খুব ভালো জায়গায় আছে।
আপনার বাড়ি, আপনার নাম?
আমার বাড়ি জলপাইগুড়ি মেদিনীনগর। আমার নাম কৃপানাথ পাল। আমি একটা পাবলিক সার্ভিস করি নিয়ম।
আপনার মতো যদি আরও কেউ এভাবে সমস্যা ফেস করে তাহলে কি বলতে চাইবেন আপনার এক্সপিরিয়েন্স দিয়ে?
আমি নিশ্চয়ই চাইবো আনন্দকে দেখা করার জন্য এবং এমআইটি ডক্টর ওনার সাথে দেখা করার জন্য বলবো।
মানে যেভাবে হার্ট অ্যাটাক হচ্ছে চারদিকে বিভিন্ন জায়গায়, সেটা মানে অতিক্রম করার একটা উপায় এখানে হতে পারে।
নিশ্চয়ই দিই হবেই, হতে পারে কি হবে। আমি আমি মনে করি যে আমাকে দিক দিয়ে মনে করি যে এটা সাকসেসফুল হবে।
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করছি। ওনার একটা মেডিক্লেম ছিল, that আমরা সেটাকে পুরোপুরি ওনার পকেটের উপরে সিঙ্গেল পেনি বার্ডেন কিন্তু যায়নি,
আমার
আচ্ছা, মেডিক্লেম এখানে।
কমপ্লিট করা হয়েছে single penny. That is the reason উনি হয়তো বলছেন আনন্দলোকের ব্যাপার। আমি এগুলোতে আসছি আপনাদের সঙ্গে, মানে cost factor and everything, beauty of the procedure, why should be adopted, কথা বলে নিন। আমি খুব সংক্ষেপে তিনটে চারটে take home message so that you can spread the message, proper message যাতে স্প্রেড হয়, that is our purpose today. Common man, common people, তার মধ্যে যোগসূত্রটা কিন্তু আপনারা, সো that আপনারা না বুঝলে আপনারা স্প্রেডও করতে পারবেন না প্রপার ইনফরমেশনটা। একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে স্টার্ট করি। ধরুন গলব্লাডার সার্জারি, আমরা বলি কোলেসিস্টেক্টমি। এখন তো ল্যাপারোস্কোপি সবাই বুঝি আমরা, রাইট? আজ থেকে দশ বছর যদি আপনি ব্যাকে চলে যান, আমরা সবাই তো মোটামুটি more than thirty or in around thirty, তো আমরা জানি দশ বছর আগে গলব্লাডার হতো পেট কেটে, রাইট? মোস্টলি। এখন কজন পেশেন্টের আপনারা দেখেন যে গলব্লাডার সার্জারি পেট কেটে হচ্ছে? কিহোল সার্জারি হয় মোস্টলি, ছোট ফুটো করে ল্যাপারোস্কোপিক্যালি ক্যামেরার মাধ্যমে দেখে আমরা গলব্লাডারটাকে mostly successfully ninety nine percent কেসে অপারেট করে দিতে পারি। এখন সমস্ত স্পেশালিটিতেই ছোট কাটার একটা চল শুরু হয়েছে। যদি বলেন কেন, কেন উত্তরটা এখানে। আপনি যত টিস্যুকে ইনভেড কম করবেন, যত টিস্যুকে ডিস্ট্রয় কম করবেন, তত হিলিং টাইমটা কমে যায়, তত ড্যামেজটা কমে যায়, বডির বা শরীরের শুধরে নিতে সময়টা কম লাগে। So that is the trend যে আমরা যতটা পারি সব জায়গায় এই মিনিমালি, আরও মিনিমালি, রোবোটিক, এভরিথিং, এন্ডোস্কোপিক, এই টার্মগুলো চলে আসছে। এখন যদি বলেন যে গলব্লাডার সার্জারি যদি দশ বছর আগে স্টার্ট হয়, হার্ট সার্জারি এখন কেন? মনে হতেই পারে। কারণ একটা খুব মজার জোক আছে জানেন তো, একটু শেয়ার করি, ভালো লাগবে। একটা কনফারেন্স হচ্ছে মেডিকেল প্র্যাকটিশনারদের নিয়ে, তার মধ্যে কার্ডিয়াক স্পেশালিস্ট, হার্ট সার্জন সবাই আছেন। একজন মেকানিক বলছেন, গাড়ি সারান মেকানিক বলছেন যে স্যার আমিও গাড়ির কলকবজা সারাই, আপনারাও হার্টের কলকবজা সারান, ডিফারেন্সটা কোথায়? তো যিনি কার্ডিওলজিস্ট আনসার দিলেন যে ভাই এক কাজ করো, তুমি গাড়িটাকে স্টার্ট দাও, রাস্তায় রান করো, তারপরে সারাতে শুরু করো, বুঝতে পারবে ডিফারেন্সটা। So that is the part. Heart surgery এমন একটা সার্জারি, হার্ট is beating, আমরা হার্টকে কিন্তু প্যারালাইজ করছি না। হার্ট বিটিং মানে প্রত্যেকটা major organ connected to heart. যদি কোনো রকম অসুবিধা, you know only one heart, brain dead হয়ে যেতে পারে, লিভার ফেলিওর হয়ে যেতে পারে, কিডনি ফেলিওর হয়ে যেতে পারে, any major organ can go into permanent failure. সুতরাং হার্টের ক্ষেত্রে, ব্রেনের ক্ষেত্রে এই দুটো জায়গায় আমরা সবসময় স্টিল ভেরি স্কেপটিক্যাল। হ্যাঁ, একদম hundred percent two hundred percent সব কিছু নিয়ে স্যাটিসফাইড নাহলে আমরা একটা পদ্ধতিকে চেষ্টা করি না। সেই কারণেই নর্মাল যেগুলো সার্জারি তার থেকে হার্ট বা ব্রেনটা একটু আলাদা। হার্টের ক্ষেত্রে এই কারণে আমাদের আসতে একটু সময় লেগেছে।
এখন যদি বলেন ডিফারেন্সটা কোথায়, একটা যেটা বললাম ছোট কাটা, আমি দেখাচ্ছি। কনভেনশনাল হার্ট সার্জারি মানে ফুল স্টার্নোটমি, অ্যারাউন্ড একটা twenty twenty five centimetre incision, যেখান থেকে ব্রেস্ট বোনটাকে কাটতে হতো, the sternum, স্টার্নামটাকে কাটলে স্টার্নামের পেছনে হার্টটা থাকে আমাদের, তবে আমরা স্প্রেড করে হার্টটার কাছে পৌঁছতে পারতাম। মিনিমাল ইনভেসিভ এটা করা হয়, ক্যাবেজ হলে এখানে একটা five to seven centimetre incision আমরা দিই, কোনো বোন কাটতে হয় না, দুটো রিব কশেরুকা, রিবসের মাঝে যে গ্যাপ থাকে ওই গ্যাপ দিয়ে আমরা চলে যাই হার্টের কাছে। This is true sense a keyhole surgery. তাহলে কি হলো, আমাদের একটা বোনকে কাটতে হলো না, বোন হিলিং এর প্রবলেমটা নেই, হিলিং এর ব্যথাটা নেই, পেশেন্টের ভেন্টিলেটরি বা মেকানিক্যাল আপনার রেসপিরেটরি যে মেকানিক্স ওটা অল্টার্ড হচ্ছে না, যে কারণে খুব আর্লি ভেন্টিলেশন থেকে উইন হয়ে যাচ্ছেন, পেন ফ্রি, দুদিনে বাড়ি, সাত দিনের মধ্যে return to normal life. That is the beauty. এখানে কাটা হতে পারে, এখানে কাটা হতে পারে, এখানে কাটা হতে পারে, আমি মেডিকেল ডিটেলে যাচ্ছি না, কোন ধরনের সার্জারি হবে তার মধ্যে আমরা জায়গাটাকে চুজ করি কোথায় কাটবো, কিন্তু ইনসিশন লেন্থটা লিমিটেড এবং মেজরিটি অফ the কেসে নাইনটি নাইন পার্সেন্ট কোনো বোন বা কোনো কার্টিলেজকে ডিস্টার্ব করতে হয় না। এবার আসি খরচের কথা, যেটা একটা খুব রেলেভেন্ট কোয়েশ্চেন, অ্যাফোর্ডেবল কিনা। ইয়েস, কলকাতায় যা খরচ হয় আজকে, আমি এক্সাক্ট কিছু তো থাকে ডিসক্লেমার, আমি সেগুলো ডিসক্লোজ করতে পারবো না।
হুম।
কলকাতায় খরচের থেকে ওনার যা খরচ হয়েছে at least twenty five percent কম, দায়িত্ব নিয়ে বলছি কথা, পরে ওনার থেকে জেনে নেবেন কত কস্ট হয়েছে, আর কলকাতার যে সমস্ত স্ট্যান্ডার্ড সেন্টার এমআইসিএস করছেন কত খরচ হচ্ছে কত নেবেন। দেখুন, আমি কলকাতাতে অপারেট করি, আমি ডেকে নিতে পারতাম, আমার নিজের সেন্টার এমআইসিএস হয় যেখানে আমি কলকাতায় করি।
আপনি কলকাতা থেকে এসে এখানে?
Not only আমি এখানে এসে থেকে পুরো টিম ইনস্ট্রুমেন্ট, যা যা অ্যাডভান্স ইনস্ট্রুমেন্ট লাগে তো পুরোটা এখানে অ্যারেঞ্জ করে আমি করলাম। কেন? আমি চাইছি এই রিজিয়নে এই পদ্ধতিটা এস্টাবলিশ হোক, কারণ সবার পক্ষে কাজ, আমি টাকা পয়সায় আসছি না, কাজকর্ম ফেলে রেখে একজন মানুষ একা যেতে পারেন না, তার সঙ্গে দুজন বাড়ির লোককে ট্রাভেল করতে হয়, তাদেরকে যদি দশ দিনও গিয়ে থাকতে হয় কলকাতায়, হিউজ কস্ট, তার প্রফেশনের একটা ক্ষতি হচ্ছে, যাতায়াত থাকা খাওয়ার একটা হিউজ কস্ট যাচ্ছে। বারবার আমি চাইছি যে এই রিজিয়নে পুরোটা এস্টাবলিশ হোক, বাকি দায়িত্বটা আমার বা আমার টিমের, কিন্তু এখানে that is the reason এটা এখানে করার। অনেক বেশি হেডেক নিতে হয়েছে, অনেক কম্প্রোমাইজ হয়তো ফাইন্যান্সিয়ালি কাজ করতে হয়েছে, স্টিল আমি চাইছি এখানে এস্টাবলিশ হোক। আপনাদের সাপোর্টটা ছাড়া আমি মেসেজটা স্প্রেডই করতে পারবো না, এটা আপনাদের কাছে।
এটা এটার বাজেটটা মোটামুটি কত খরচ হয়?
এখানে এলে যদি আপনার standard three point five lakhs, যেটা কলকাতায় starts with five point five ল্যাক্সের প্যাকেজ, কলকাতায় standard.
কতক্ষণ ধরে অপারেশন এটা করতে?
It matter sir, heart surgery operation time বলা যায় না, কারো দু ঘন্টায় হয়ে যায়, কারো ছ ছ ঘন্টা লাগে।
না, আগে যেটা ছিল আগে আগে যেটা ছিল তার থেকে তো অনেক কম সময়ে এটা হয়ে যাচ্ছে।
হুম না, আমি আর একটু বুঝিয়ে বলি। আমাদের কিছু কিছু জায়গায় কিছু মিথ আছে, it should be broken or rather corrected. Heart surgery, brain সার্জারির মতো খুব সেন্সিটিভ যেগুলো অর্গান না, যেগুলোর একটা সিঙ্গেল স্টেপে ভুল মানে মানুষের মৃত্যু, সেগুলো তো আমরা ঘড়ির দিকে তাকাই না। We just give the time. কারো ক্ষেত্রে ওটা এক ঘন্টায় মিটে যায়, কারো ক্ষেত্রে ছ ঘন্টা। আমরা we just respect the tissue, respect the situation. So এরকম একদম গ্রসলি বলে দেওয়া উচিত না দু ঘন্টা ধরে। There is no heroism in it. আমার ছ ঘন্টা লাগতে পারে, আমার থার্টি মিনিটস লাগতে পারে। Important is the outcome, important is the whether you complete the procedure successfully. বোঝাতে পারছি? So don't look at that. তবে নর্মালি এমআইসিএস এর স্ট্যান্ডার্ডের তুলনায় টাইমটা অনেক কম লাগে, কারণ এত কিছু কাটা জোড়ার কোনো গল্প নেই।
এখানে কত সেন্টিমিটার কাটতে হয়েছিল?
সেভেন আমার মেজারমেন্ট করা ছিল সেভেন সেভেন।
এই নিয়ে কতগুলো হলো এই ধরনের operation?
The first first that is the reason I'm here to inform you. I've been trying since last six seven months. But question হচ্ছে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা একটু আনতে হবে তো। I am grateful to Mister Pal and family, ওরা বুঝতে পেরেছেন এবং ওই যে একটা সাংঘাতিক বিলিফ আছে কলকাতা, ব্যাঙ্গালোর আর চেন্নাই ছাড়া ভালো ট্রিটমেন্ট হয় না, ওই মিথটাকে, ওই বিলিফটাকে ব্রেক করে যারা আমাদের কোঅপারেট করেছেন, ওদের সাহায্য ছাড়া পারতাম না এস্টাবলিশ করতে। সো আজকের এই জায়গায় যদি central attraction hero quote unquote যদি কেউ হন তো patient and relative, we are nobody.
north বেঙ্গলে প্রথম বলছেন কেন? নর্থ বেঙ্গলে প্রথম বলছেন।
হয়নি এর আগে, এমআইসিএস হয়নি, কোথাও হয়নি। And I am sure, not very sure also, entire north ইস্টে করা হয়েছে। আমার কাছে ডেটা হচ্ছে একটাও হয়নি। You might get a clear more you know detail data.
এই এই ধরনের যে ট্রিটমেন্ট সেটা কি আনন্দলোক বরাবর দিয়ে যাবে বা এখন থেকে শুরু হচ্ছে কি?
Exactly, পেশেন্ট রাজি থাকলে, নিয়ার রিলেটিভ রাজি থাকলে আমি আসি, আমি প্রতি সপ্তাহতেই থাকি এখানে, অ্যাটলিস্ট দু বা তিন দিন তো মিনিমাম থাকি।
সেক্ষেত্রে আপনি আসবেন বা আপনি, আচ্ছা আপনি এখান থেকে
পেশেন্ট রাজি থাকলে, রিলেটিভ চাইলে I can arrange the things over here.
একটা মানে মেনলি থিং যেটা বলছি, কিভাবে বুঝবেন যে একজন এরকম একটা সমস্যার সম্মুখীন হতে চলছে এবং তার কি ধরনের একটা ট্রিটমেন্টের প্রয়োজন?
দেখুন, হার্টের সমস্যা নিয়ে তো আসেন, একজন মানুষ জানেন না যে আমার কি হয়েছে।
হুম।
মানুষ কি জানেন আমার বুকে ব্যথা হচ্ছে, মানুষ কি জানেন আমি একটু হাঁটতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, মানুষ কি জানেন আমার মাঝে মাঝে বুকটা ধড়ফড় করে উঠছে। এই তিনটেই তো কার্ডিনাল সিমটম হার্ট ডিজিজের। আমাদের দায়িত্ব ডাক্তারদের, আমাদের মানে ডাক্তারদের, ওটাকে আস্তে আস্তে ছোট করে আনা যে কি জন্য হচ্ছে ডায়াগনোসিসটাকে। তার জন্য অনেক পদ্ধতি আছে। আপনি ক্লিনিক্যালি দেখলেন, আপনি ইকেজি করলেন, আপনি একো করলেন, এক্স রে করলেন, আরও অ্যাডভান্স টিএমটি করলেন, হলটার করলেন, করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করলেন। এতগুলো টেস্টের একটাই জায়গায় যে পিন পয়েন্ট করা, কারণ একটা জিনিস বুকে ব্যথা দশটা কারণে হতে পারে। আনটিল আনলেস you know যে কেন হচ্ছে, you can not treat, ট্রিটমেন্টটা করতে পারবেন না। সেই কারণে সেটা আমাদের দায়িত্ব। যখন আমরা দেখি কোনো একটা ট্রিটেবল কজ আমরা ডিটেক্ট করতে পেরেছি, then we offer the basket যে এই আপনার রোগ আছে, এই তার পসিবল ট্রিটমেন্ট অপশন হতে পারে, and I give full liberty to the patient relative to choose from that basket.
এটা তাদের দায়িত্ব। আমাদের অ্যাজ এ ডক্টর দায়িত্ব হচ্ছে তাদেরকে ওরিয়েন্ট করা, ওনাদের দায়িত্ব হচ্ছে সেই ওরিয়েন্টেড পার্টটা থেকে একটা কিছুকে পিক করা। It's like going to shopping mall and picking up the best possible dress for you. Okay,
উনি এইটা যদি অবহেলা করতেন তাহলে ওনার প্রাণ সংশয় একটা ব্যাপার চলে।
yes, heart অ্যাটাকে মৃত্যুর হার কিন্তু সাংঘাতিক বেশি। আপনারা প্রত্যেকদিন খবরে দেখছেন, রাস্তায় ঘাটে, জিমে, বাজারে, যেখানে বসে মানুষ কোল্যাপস করছেন। দায়িত্ব নিয়ে বলছি, more than ninety nine percent due to heart attack and diagnose C A D heart attack. সাংঘাতিক রোগ, সবার অ্যাওয়ার হওয়া দরকার, অ্যাওয়ারনেসটা স্প্রেড হওয়া দরকার, রোগটাকে শুরুতেই নির্মূল করা দরকার।